হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আয়া বসি আমি একটা আমার বউর লগে চ্যালেঞ্জ নিয়ে এসেছিলাম, মামুলিক একটা চ্যালেঞ্জ। সকালবেলা ঠান্ডার ভিতরে তারা ধরো রান্দাবাড়ি করে, আমি কইছি এটা একটা মামুলিক ব্যাপার আমার লাগিয়া, আইতা করতে আমি পুরুষ লোকের ব্যাপারই না। তো চলেন চ্যালেঞ্জ নিয়ে সেটা গেছি গিয়ে আমি এ দেখেন সকালে ঘুমের তো উঠতেই থাল বাসন নিয়ে বয়ে এসে গিয়ে ধুইতাম, কিন্তু থাল বাসন ধুইতে ধুইতে বুঝতেছি জলটা কি ঠান্ডা। আমি তো আর বুঝাইতে পারতাছি না আমার মিসেসে কি গো চ্যালেঞ্জ তো খুবই কঠিন গো, তোমরা কাছ কি আমরা তো হইতো না গো, তোমরা কত ধৈর্য, আমরা তো ধৈর্য নাই। আমি তবু কষ্ট করে ধুইতাছি, বুঝাই না আর কি আমি, যাতে আমার জন্য এই ঠান্ডা লাগতেছে, এই ঠান্ডা জল সকালবেলা খাইছে। তো আমি মাছ বাইজা লাইতাছি এবারকে দিয়ে, আবার মাছ আইনা রাখছিলাম কালকে বাজার থেকে, তো এই মাছ বাজারি করে লাইতাছি। মাছ রানতে রানতে আগুনও হওয়াইতাছি ঠান্ডার ভিতরে, কিন্তু আমি বুঝাইতাছি না এত ঠান্ডার ভিতরে রান্নাটা কেমন। তো এই মাছ করুম চলেন টমেটো দিয়ে আলু দিয়া। তো এ দেখেন টমেটো কাটটা মাইটা রেডি করে লাইছি, এই দেখেন আলু রেডি করে লাইছি, টমেটো দিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝুল করুম। এবং এই দেখেন সব রেডি। এবং এই দেখেন আলুটি বাইজা লইতাছি, মাছটিও বাইজা লইতাছি, আরও মাছ আসলো মাছটি বাইজা লইতাছি। এন্দা ভাতও মোটামুটি হয়ে গেছে গা, কিন্তু রান্দা বাড়ি তো ঠিকই চলতেছে। রানতে রানতে না বুঝতেছি তারা চ্যালেঞ্জটা কত কঠিন, তারা এত ধৈর্য মহিলারা, এই পুরুষ লোকরা সকালবেলা রান্দা নটার আগে খাওয়ান টাউন করে দেওয়ানটা ঠান্ডার দিনও খুবই চ্যালেঞ্জিং ব্যাপার। সব নারীরা আমি ধন্যবাদ জানাই যে তারা এত কষ্ট করে কেমনে যে এটা করে, আমরা দ্বারা এটা সম্ভব না, কিন্তু চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ পূরণ করতে হইব। দেখেন আলু বাইজা লইতাছি ভালো করে, চ্যালেঞ্জ পূরণ করতে গেলে তো অনেক লজ্জা করতে না, কিন্তু জানেননি আমি তো ঠান্ডা এন্দা জানেননি কোথায় হয়ে যাইতেছি গিয়া, আর তো লাপতাছি থুত্তুরে কাঁপতাছি আর লাপতাছি, কারণ ঘটনাটা হইলো গিয়া এত কষ্ট করে পারা সম্ভব না। তো এই দেখেন জুল দিয়া দিছি, এখন জুলটা একটু কষাইব, সুন্দর করে কষানি হইলে নামাইলামু। আর কষানোর পরে এবং এবার করুম শাক, লাই পাতা শাক করুম। এই দেখেন লাই পাতা শাকের লেগে কচি কচি করে আলু লইয়ে এসে আলুটির আগে বাইজা লইতাছি, বাজার পরে এবার সুন্দর করে বাজারটা হইলে এরপর দেয়া দিয়া দেবো আপনার লাই লাই শাক দি জিডি এটি দিয়া দেবো। তো এবং চলেন লাই শাকটি দিয়া দিই। এই দেখেন লাই শাকটি দিয়ে লাড়া টাড়া দিয়ে সেটা ডাইকা দেবো, হ্যাঁ ডাক্কা ডাক্কা দিয়ে দিতেছি সুন্দর করে। ডাক্কা দেওয়ানোর পরে এবং এই দেখেন সুন্দর করে রান্ধ হয়ে যাবো এবং খাইতাম লিয়ে বয়ে যাবো নিজেই। এই দেখেন নিজেই খাইতাম লিয়ে বয়েছি, মাছের ঝোল দিয়ে আগে খাইতাছি, পরে দেখাম হইতাম দিয়া। কিন্তু আমার একটাই ব্যাপার, এই মহিলার লগে যে চ্যালেঞ্জ করছি কোনোদিন আপনারা চ্যালেঞ্জ করেন না, কারণ পারতেন না এত সকাল ঠান্ডার ভিতরে ঘুমোতে ঠান্ডা জল আতান রান্দাবাড়ি কইরা দিয়ে সেটা নটার লগে লগে আপনারা গরম গরম খাওয়ান। কিন্তু আমরা তো অনেক সময় কেউ কিতায় রান্দা স্বাদ হচ্ছে না, এই হচ্ছে না, কিন্তু এটা ভুল। এত কষ্ট করে এরা রান্ধে, তারা রান্দাটার অবহেলা করবেন না। তাই আমি সব নারীরা সেলুট জানাই, এরা তারা এত কষ্ট করে রান্ধে, রান্দার পরও আমরা কই এটা হইছে না, এইটা হইছে না, এইটা হইছে না, এটা ঠিক না। তাই তাদেরকে সেলুট জানাই আমি।